কলকাতা বুটিক্স অনলাইনের ভিতরে পরিচিত একটা নাম কলকাতা বুটিক্স। এটা ইনশাল্লাহ সারা বাংলাদেশ, সারা ওয়ার্ল্ডের মধ্যে আমার কাছ থেকে ছাড়া আর কারো কাছেই পাবেন না।
খুবই চমৎকার ভাই। জি জি,
এটা গলাতে মেটাল সুতার কাজ, ইন্ডিয়ান মেটাল সুতার কাজ, জাস্ট লুক খেয়াল করেন।
তাই নাকি ভাই? ওয়াও ভাই, অসম্ভব সুন্দর ভাই। কাঁচা হলুদের ভিতরে এমনি আপনারা পছন্দ করে খুব।
এটার ভিতরে কিন্তু পাঁচটা কালার আছে,
ভাই গলায় যে কাজটা করে ভাই, একেবারেই ভাই খুবই চমৎকার।
অনেক অনেক সুন্দর ভাই।
নিচে জি জি
গলাতে অনেক সুন্দর কাজ, মেটাল সুতার কাজ করা, প্লাস ইয়াতে বসানো দুই পাশে দুইটা হাতা আছে। নাহিদ ভাই কমপ্লেন নেই, কোনো ওড়না কমপ্লেন নেই, পাঁচা তোর না, পুরো রং কস গ্যারান্টি, কোনো উঠবে না।
জি জি, একেবারে ভাই। ওড়নাটা কি ভাই, খুবই চমৎকার ওড়না ভাই, একেবারে রং কষ্ট উঠবে না ভাই, একদম গ্যারান্টি। আচ্ছা, গর্জিয়াস বুকে কাজ ই করা ভাই, কাজ করে নাকি ভাই এগুলো? ওয়াও ভাই, কাজটা ওয়াও ভাই, এইগুলো তো ভাই আমার পছন্দ আছে ভাই, এগুলো আপনারা দেখলে ক্রাশ খাবে এমনি ভাই।
কাজ করার ভিতরে কাজ করা, রংধনু ডলার ওয়ার্ক কাজ করা, দেখেন পার্পেল কালার, আনকমন একটা কালার, পার্পেল কালার।
আচ্ছা, একেবারেই ভাই খুব চমৎকার ভাই।
এটার ভিতরে আরো চারটা কালার আছে ভাই। আমি মানে কি বলবো, অনেক সুন্দর
এই দেখ, আরে ভাই ভাই এগুলো কোথায় রাখছিলেন ভাই তখন ভাই? এগুলো খুব চমৎকার কালেকশন ভাই।
ভাই, নিচে রাখছি আকর্ষণ, ভিডিওটা পুরোটা শেষ করবেন, আরো আকর্ষণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আর আমি যে প্রাইসে দিতেছি বান্টি কেন, সারা বাংলাদেশ কেন, সারা ওয়ার্ল্ডে গ্যারান্টি, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না আমার থেকে কমে, আমাদের নিজস্ব কারখানায়।
জি ভাই, জি জি, কেউ কেউ দিতে পারবে না, কারণ আপনার তো নিজস্ব কারখানা রয়েছে ভাই, এই জন্য। আচ্ছা
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on.
ভাই, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা নাহিদ ভাই, ভালো আছেন?
ভাই। আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আমার কাস্টমারদের প্রচুর রেখেছিল ভাই বান্টি বাজারের নতুন একটা ভিডিওর জন্য, ঠিক আছে, থ্রি পিসের আনকমন কিছু কালেকশনের জন্য, এই জন্য আপনি সবাই চলে আসলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ
জানতে পারলাম আপনি নতুন কিছু কালেকশন করছেন নতুন বছরের জন্য, ঠিক আছে?
জি জি অবশ্যই অবশ্যই, নতুন কোনো কালেকশন, নতুন সব কালেকশন নিয়ে আসছি।
জি জি ভাই,
আর সামনে নতুন বছর আসতেছে, নতুন বছরের জন্য নতুন নতুন থ্রি পিস এবং নতুন একটা অফার প্রাইসের থ্রি পিসও দেখাবো আপনাদের।
জি নতুন একটা অফার থাকবে ভাই।
হ্যাঁ অফার, নতুন বছর নতুন অফার।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আচ্ছা ওকে ভাই, অফার দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আচ্ছা জি জি, অ্যাড্রেসটা হলো আপনার সারা বাংলাদেশ আমরা কুরিয়ার করে থাকি। আর আমাদের দোকানে আসবেন কিভাবে, সেটা হলো সারা বাংলাদেশ থেকে গুলিস্তান এক নামে পরিচিত।
জি জি জি
যদি চিটাগং থেকে আসেন তাহলে কাঁচপুর নাইমা, ঢাকা সিলেট রোডে বাবুরহাট, নরসিংদী বাবুরহাট রোডে, ঢাকা সিলেট থেকে মানে গাউসিয়ার পরের স্ট্যান্ড হলো বান্টি বাজার।
জি জি ভাই, জি আমাদের বান্টি বাজারের দোকানটা, হ্যাঁ বান্টি বাজার ডাচ বাংলার ব্যাংকের নিচেই, জ্যোতি থ্রি পিস।
হ্যাঁ বান্টি বাজার দোকান, ডাচ বাংলা ব্যাংকের নিচে, জ্যোতি থ্রি পিস।
হ্যাঁ আচ্ছা ওকে রাইট ভাই। আজকে ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন?
আর ঢাকা থেকে আসলে গুলিস্তান থেকে আপনার ঢাকা সিলেট রোডে গাউসিয়া, ভুলতা গাউসিয়ার নাম শুনছেন, ভুলতা গাউসিয়া দশ মিনিট দূরত্ব বান্টি বাজার, সেখানে আপনার জ্যোতি থ্রি পিস, বান্টি বাজার জ্যোতি থ্রি পিস।
জি জি ওকে ভাই। এছাড়া ফোন দিলে বান্টি বাজার এসে ফোন দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
জি ফার্স্ট টাইমে আমি আপনাদের দেখাবো সফট কটন, সফট কটন লিলেনের মধ্যে সফট কটন।
আচ্ছা ওকে ভাই, ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই? সফট কটন, হ্যাঁ আচ্ছা ওকে দেখান।
জি জি, এটা আপনার ওড়না সালোয়ারটা, এটা জামাটা।
আচ্ছা এটা প্রাইসটা কত পড়বে ভাই? এগুলো এগুলো কোয়ালিটি কেমন হয় ভাই?
এই ড্রেসটা পড়বে আপনার একদম অফার প্রাইসে দিতেছি দুইশো পঞ্চাশ টাকা, সেটা ছিল দুইশো সত্তর, দুইশো পঞ্চাশ, দুশো সত্তরের থ্রি পিস।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ওকে, ওয়াও, প্রিন্টের ভিতরে তাই না ভাই?
জি জি, প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, এই যে লুকটা খেয়াল করেন, ওয়াও অসম্ভব সুন্দর,
খুবই চমৎকার স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ আচ্ছা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস লাগতেছে। হ্যাঁ ভাই, এটা অন্যটা দেখি আমরা, অন্যটা।
অনেক গর্জিয়াস। হ্যাঁ এটা ওর জামাটা গেল, এটা হবে সালোয়ারটা এক কালার ম্যাচিং, ম্যাচিং।
আচ্ছা, এটা সালোয়ারটা ম্যাচিং করা ভাই পুরো? হ্যাঁ হ্যাঁ, পুরো ম্যাচিং করা।
এই যে ওড়নার মধ্যে টার্সেল বসানো, ওড়নাটা কিন্তু চার হাত।
আচ্ছা আচ্ছা, ওকে, চার হাত হবে।
মিথ্যা কথা বলবো যে ভাই পাঁচ হাত হইলো কি ওইরকম না, যা আছে সত্যি তাই, পাঁচ চার হাত দুশো পঞ্চাশ।
হ্যাঁ জি জি, যা আছে তাই বলবেন। হ্যাঁ আচ্ছা, চার হাত হবে। ওকে, দুশো পঞ্চাশ টাকা অনলি।
এটার মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার হাতের কাছেই অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, যে হিউজ পরিমাণ কালেকশন আছে, বাকিগুলো আপনার এই মোবাইলে ফোন দিলে দেখাই দিন নাকি ভাই?
জি জি জি, ইমো ফোনে কল দিবেন, দেখাই দেবো।
আচ্ছা ওকে ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
তারপর দেখাবো নেক্সটের মধ্যে অনলাইন ডিজাইন, যেটা অনলাইনে আমরা বিজনেস করতেছি।
অনলাইন ডিজাইন। হ্যাঁ আচ্ছা, জি জি জি
তার আগে একটা কথা বলতেছি যে করোনার মধ্যে অনেক লোক ব্যবসার মধ্যে হিমশিম খেয়ে শেষ, আর আমাদের কাছ থেকে অল্প সীমিত আকারে থ্রি পিস নিলে পারবেন।
জি ভাইয়া,
এটাও এখানে একটা অফার আছে, মাত্র পাঁচ পিস নিলে আপনি ব্যবসা শুরু করতে পারতেন।
জি জি, মাত্র পাঁচ পিস নিয়ে ব্যাস।
মাত্র পাঁচ পিস, মাত্র পাঁচ পিস।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কি চমৎকার কথা বলছেন ভাই।
সেটা শুধু নাহিদ ভাইয়ের খাতিরে বলতেছি।
আচ্ছা আচ্ছা, দেখান তো ভাই।
অফার প্রাইসে থ্রি পিসটা মাঝখানে দেখাই, নয়তো কাস্টমার বলে ভাই দেখালেন না দেখালেন না, শুধু বইলেই গেলেন, তা না।
জি জি ভাই, জি জি, ওকে। আজকে থ্রি পিসে খুবই কালেকশন, মানে আনকমন কালেকশন দেখাবো এবং উড়া ধরা কিছু অফার থাকবে নাকি ভাই?
একদম ইউনিক ডিজাইন, সব ইউনিক ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, এই যে চমৎকার স্ল্যাব কটনের ভিতরে, হ্যাঁ ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা, আটচল্লিশ ইঞ্চি লং।
এই যেটা একশো পঞ্চাশ, আটচল্লিশ ইঞ্চি লং, আটচল্লিশ ইঞ্চি লং, হাতার কাপড়টা দুই সাইডে দেওয়া আছে। এই যে
আচ্ছা ওকে, খুবই চমৎকার একটা কালেকশন।
খুবই চমৎকার। হ্যাঁ
আচ্ছা ওনাটা দেখি ভাই, আমরা ওনাটা দেখি।
হ্যাঁ, এই যেটা ওড়নাটা হলো আপনার চার হাত।
আচ্ছা, পাকা চার হাত। হ্যাঁ
যে বলবেন একশো পঞ্চাশ টাকা পণ্য একবারেই ন্যূনতম না, চার হাতের ওড়না পুরো আছে, খুবই মানে মোটামুটি ভালো, খারাপ না।
জি জি, আচ্ছা, চার হাতে অন্য আছে। কালেকশনগুলো ভালো দেখতেছি ভাই। হ্যাঁ ওকে, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই?
সালোয়ারটা হলো আপনার এক কালারের মধ্যে, এটার কালার আছে অনেক অনেক কালার আছে।
আচ্ছা, বাকি কালারগুলো আপনার এই মোবাইলে ফোন দিলে দেখাই দিন নাকি?
হ্যাঁ, বাকি কল আপনার ইমো ফোন দিবেন, সরাসরি কল দিয়ে দেখে নেবেন।
আচ্ছা ওকে ভাইয়া,
আপনারা পেজ থেকে বা কোনো ছবি থেকে কালেক্ট করবেন খুব কম, এখানে প্রতারণা হয় বেশি। আমরা বাস্তবে বিশ্বাসী, সরাসরি কল দিবেন, সরাসরি দেখে নেবেন আপনার পণ্য আপনার।
জি জি ভাই, আচ্ছা, সরাসরি মোবাইলে ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে,
তারপর দেখো আপনাদের এই যে বাটিক,
বাটিকের ভিতরে কিছু কালেকশন দেখাবেন? হ্যাঁ আচ্ছা,
হুম, অনেকে বলে ভাই বাটিক দেখান কিছু, বাটিক দেখান কিছু, তাই বাটিকে আপনাদের সামনে কিছু নিয়ে আসলাম, কদম বাটিক।
জি জি ভাই, বাটিকি খুবই চাহিদা ভাই কাস্টমারদের।
হ্যাঁ, কালারফুল, এই যে দেখেন কালারফুল, এখানে অনেক কালার আছে
এই যে চমৎকার কালারফুলি। আচ্ছা আচ্ছা ওকে,
কদম বাটিকের মধ্যে। এটার মধ্যে পাঁচটা কালার আছে। এই কালারটা খুব সুন্দর লাগতেছে, আমি একটা কালার আরেকটা কালার খুলে দেখাইতেছি আপনাদের।
আচ্ছা ওকে, পাঁচ টাকার কালার হবে। হ্যাঁ ওই যে বাটিগুলো, আচ্ছা খুব চমৎকার কালারগুলো দেখতে পাচ্ছি।
জি জি, এটা একটা কালারফুল, মানে কালারফুল যদি নিতে চান তাহলে বাটিক কালারফুল মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পৌনে তিন গজ জামা, হাতার কাপড় আলাদা, রং গ্যারান্টি ভাই, বাটিকের কোনো রং মানে কি বলবো, কোনো যাওয়ার কোনো চান্সই নেই।
আচ্ছা বাটিক, হ্যাঁ আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই। আর এগুলো তো রঙের সম্পূর্ণ গ্যারান্টি তাই না ভাই? কোনো রং যাবে না। আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার ভাই, অনলি তিনশো ভাই।
ঠিক আছে, এটার সালোয়ারটা খেয়াল করেন পঞ্চাশ,
এগুলো খুচরা বাজারে কত বিক্রি করতে পারবে কাস্টমাররা নিয়ে?
খুচরো বাজারে আপনার সাড়ে চারশো টাকা, চারশো তিরিশ টাকার মধ্যে। আমি বলি না যে আপনারা বেশি লাভ করেন, কমের মধ্যে থাকবেন, সবসময় খাইতে পারবেন।
আচ্ছা জি জি ভাই, হ্যাঁ ওকে, লাভটা কম হোক সেলটা বেশি হোক।
চাবাই খাইয়ে দিলেন ওরকম তো হলো না।
আচ্ছা ওকে ওকে ভাই, স্যালোয়ারটা যে, হ্যাঁ, আর এই যে অন্যটা, ওকে,
এটা সালোয়ারটা, এটা হাতাটা, এটা হাতাটা, এটা ওড়নাটা, ওড়নাটাতে ঝুল বসানো, খেয়াল করেন
ঝুল বসানো, হ্যাঁ খুবই চমৎকার।
খুবই চমৎকার।
ওকে, এটা অনলি তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ অনলি তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এটার মধ্যে অনেকগুলা কালার আছে, ঠিক আছে।
ওয়াও ওকে,
তারপর আপনাদের দেখাবো আরেকটা ডিজাইন বাটিকের মধ্যেই, গলা চন্ডি, অনেক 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 কালেকশন আছে, অনেক কালেকশন আছে, এদিকেও আছে, মোমবাটিকের মধ্যে আছে,
বাটিকের তো আরো ডিজাইন ভাই, বাটিক তো অনেক কালেকশন দেখছি ভাই আপনার দোকানে ভাই। হ্যাঁ অনেক কালেকশন বাটিক আছে। আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এগুলো আপনার চন্ডি বাটিকের মধ্যে, এটাও তিনশো পঞ্চাশ, আজকে তিনশো পঞ্চাশ।
চন্ডী বাটিক এটা, হ্যাঁ
ভাই বিভিন্ন মানে অনেক জায়গা থেকে কাস্টমার ফোন করে বলতেছে ভাই সেম মানে কম প্রাইসের মধ্যে আয়ত্তের মধ্যে কিছু থ্রি পিস দেখান, তাই আমরা তিনশো পঞ্চাশের মধ্যে থ্রি পিসগুলো নিয়ে আসছি অনেক।
তিনশো পঞ্চাশ। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
গলা চন্ডি খুবই সুন্দর, চন্ডি বাটিক, চন্ডি বাটিক,
ওয়াও, খুব চমৎকার ভাই। আর অনলি পাঁচ পিস প্রোডাক্ট নিলে আপনারা পাইকারি দাম পেয়ে যাবে। আচ্ছা ওকে,
হ্যাঁ পাইকারি দামে পেয়ে যাবেন। কিন্তু অফার প্রাইজের যে থ্রি পিসটা একশো পঞ্চাশ টাকা, সেটা যদি নিতে হয় শুধু একটা আইটেম নেবেন তাহলে দশ পিস নিতে হবে।
জি জি, আচ্ছা ওকে, দশ পিস নিতে হবে। হ্যাঁ
কিন্তু অন্যান্য থ্রি পিস আপনি এটা থেকে এক পিস নিতে পারবেন, দুশো আশি এক পিস নিতে পারবেন, তিনশো পঞ্চাশ এক পিসও নিতে পারবেন, এবার পাঁচ পিস নিতে পারবেন।
আচ্ছা, মোট এভারেজ নিলে দশ পাঁচ পিস নিতে পারবে। আচ্ছা ওকে,
এটা আপনার সালোয়ার ওড়নাটাও দেখালাম না, সালোয়ার ওড়নাটা খুবই ভালো।
আচ্ছা ওকে,
তিনশো পঞ্চাশের ভিতরে আরো একটা আইটেম স্ক্রিন প্রিন্টের সেমিলোন,
সেমি লোনের ভিতরে। হ্যাঁ আচ্ছা, দেখি আমরা, খুবই চমৎকার কালেকশনগুলো ভাই।
হুম হুম মাঝখানে সেমিলোন, এটা
ভাই এগুলো তো রং কাজটা একবার গ্যারান্টি ভাই।
রংকশ বাই গ্যারান্টি, আমার নিজস্ব প্রোডাক্ট সব, আমার নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব প্রোডাক্ট? হ্যাঁ, আপনার কি নিজস্ব গোডাউন আছে নাকি ভাই?
অনেকে তো অন্য, হ্যাঁ গোডাউন আছে, হ্যাঁ কাজ কারখানা উপরে দোতলায় আমার কারখানা আছে।
কারখানা আছে নিজস্ব? আচ্ছা ওকে, আচ্ছা ভাই, এই যে চমৎকার একটা কালেকশন ভাই, খুবই স্ক্রিন প্রিন্ট।
এই যে দেখেন এটা স্ক্রিন প্রিন্ট
হ্যাঁ, প্রিন্টগুলো তো উঠবে না একবারে, রং কাজ গ্যারান্টি আছে।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, এখন তিনশো পঞ্চাশ টাকা ভাই। যাক ভাই, আমার কাস্টমারদের আর কমায় রাখেন ভাই, পাঁচ টাকা কমায় রাখেন ভাই।
ভাই বলছেন এক ভাই তিনশো সত্তর টাকার থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা দিতেছি, অফার প্রাইস তো অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
বছর নতুন বছর শুরু, নতুন বছর নতুন অফার দিয়ে শুরু করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই, যদি কোনো কাস্টমার বিশ হাজার টাকার উপর প্রোডাক্ট নেয় তাহলে মানে কুরিয়ার সার্ভিসটা ফ্রি করা যায় না?
হ্যাঁ অ্যাডভান্স না না না, ওই ক্ষেত্রে আমাদের লাভটা তো সীমিত ভাই, লাভটা সীমিত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আপনাদের লাভটা সীমিত লাভ। আচ্ছা ওকে, যেহেতু প্রাইসে কমাই দিচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টে।
এই যেটা হলো ওড়নাটা,
আচ্ছা ওকে, অন্যটা।
জি জি এটা হলো ওড়নাটা।
হ্যাঁ ওকে,
আর আপনার কুরিয়ার করতে গেলে আপনার সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি, আপনার মিনিমাম পাঁচশো বিশ টাকা আপনার অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা যখন আপনি মাল উঠাবেন তখন টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন।
জি জি, পাঁচশো বিশ টাকা। জি জি, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স। আর আপনি যদি বাসার কাছে কোনো কুরিয়ার সার্ভিস নাই, থানা পর্যায়েও নাই বা জেলা সদরেও নাই, তাহলে আপনি এই করতে পারবেন, এই রেডেক্সের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি, সেখানে আপনি বিল ফুল পেড করতে হবে।
জি, স্যার ডিরেক্ট মাধ্যমে। আচ্ছা ওকে
আপনার বাসায় বসে থেকে থ্রি পিস পাবেন।
ওকে, অনলি পাঁচ পিস প্রোডাক্ট।
আরেকটা হলো আপনার, হ্যাঁ অনলি পাঁচ piece, offer offer offer, only পাঁচ পিস।
হ্যাঁ আচ্ছা okay, offer. আচ্ছা এই যে খুবই চমৎকার একটা কালেকশন দেখাচ্ছেন ভাই, একেবারে খুবই চমৎকার।
এই যেটা আপনার লুকটা খেয়াল করেন, লুক খুবই চমৎকার, স্ক্রিন প্রিন্টের মধ্যেই।
আচ্ছা স্ক্রিন প্রিন্টের ভিতরে। হ্যাঁ
হ্যাঁ স্ক্রিন প্রিন্ট তিনশো পঞ্চাশই, সেম কালার এটা, ওটা তো খয়েরিটা, এটা কালার আছে পাঁচটা করে কালার, প্রতিটা ডিজাইনের কালার আছে, আর কালারগুলো উঠবে না গ্যারান্টি।
তিনশো পঞ্চাশ করে এগুলো। আচ্ছা এগুলো কালার হবে কয়টা ভাই? পাঁচটা। আর কালারগুলো আপনি ইমো কলে ফোন দিলে দেখাই দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ইমো কল দিলে দেখাই দেবো।
আচ্ছা ওকে,
আর এই যেটা ওড়নাটা খেয়াল করেন, জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর, খুবই চমৎকার।
এই যে ওড়নাটা, হ্যাঁ খুবই চমৎকার ভাই কালেকশনগুলো আসলে কম রেটের ভিতরে খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই দেখাচ্ছেন।
তিনশো পঞ্চাশ, বাইরে থেকে কিনতে গেলে বলে চারশো করে কিনতে হইবে ভাই, আমি গ্যারান্টি চারশো করে কিনতে হবে, এর নিচে কিনতে পারবে না।
জি জি, আচ্ছা আর ওড়নাটা কত ভাই এটা? ওড়না পাঁচ হাত করবেন না?
পাঁচ হাত, একদম পাঁচ হাত, কোনো কম হবে না।
আচ্ছা পাঁচ হাত, ওকে।
তারপর তিনশো পঞ্চাশের ভিতরে আরো একটা quality, Indian georgette four piece, Indian জর্জেটের ফোর পিস ভাই, অনেক ইন্ডিয়ান, ইন্ডিয়ান মেটাল সুতার কাজ করা, খেয়াল করেন আপনি, যে মেটাল সুতার কাজ।
Indian georgette, হ্যাঁ four piece, four piece. আচ্ছা এই অরিজিনাল কি ইন্ডিয়ান ভাই এটা? একবার ইন্ডিয়ান। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার কাজ করা ভাই আসলে দেখা যাচ্ছে।
আমি হ্যাঁ
ওকে
জামাটা দেখেন, অনেক কালেকশন আছে, তো এত কালেকশন তো দেখাতে পারবো না, ভিডিও আমি লং করতে চাই না, শর্ট টাইমে শেষ করে দেবো আপনার।
জি জি, আচ্ছা বাকিগুলো আপনারা এই মোবাইলে ফোন দিয়ে দেখাই দেন।
এই যেটা
হ্যাঁ নিচে পাড়ি কাজ করা আছে, খুবই চমৎকার কাজ করা।
দেখাই দিই, খুবই চমৎকার, অল বডিতে কাজ করা।
আচ্ছা অল বডিতে কাজ করা তাই না ভাই? অল বডিতে কাজ করা আছে। এটা প্রাইসটা কত পড়বে ভাই?
ওনার এটা প্রাইসটা মাত্র তিনশো পঞ্চাশ, এটা তিনশো আশি টাকার থ্রি পিস, তিনশো আশি টাকার থ্রি পিস তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ভাই আমি প্রত্যেকটা শপে ভাই ওনাদের আমি একটু রিকোয়েস্ট করি ভাই প্রাইসটা কমে রাখতে ভাই।
নাহিদ ভাই বলছে যে ভাই সীমিত আপনার কাস্টমারের জন্য। এই যে চার হাত, ওনাটা চার হাত, দুই পাশে আপনার দুপারে কাজ করা, খুবই চমৎকার একটা ডিজাইন।
এই যে খুবই চমৎকার ভাই। ওকে, ওনাটা অল বডিতে কাজ করা, দুই পাড়ি কাজ করা। হ্যাঁ খুবই চমৎকার একটা ওড়না।
আর আপনি কোনো থ্রি পিস বেচতে পারেন না, এক্সচেঞ্জের ক্ষেত্রেও আপনার সুবিধা আছে, এক্সচেঞ্জ করতে পারবেন।
জি জি ভাই, আচ্ছা আচ্ছা ওকে,
আপনি নিছেন থ্রি পিস, এটা কোনো ফল আইটেম বা কোনো খাদ্যদ্রব্য না যে আপনি চেঞ্জ করবেন বা কাইটে কুইটে খাইয়ে নেবেন, ওইরকম না, আপনি চেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন।
জি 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 জি, আচ্ছা ওকে, আচ্ছা ওকে।
তারপর আরেকটা ডিজাইন হলো আপনার আমাদের কাছে স্ক্রিন প্রিন্টের ভিতরে তিনশো সত্তর,
কোনো কাস্টমার অনেকের প্রোডাক্ট নিচ্ছে, মনে করেন কিছু মাল বিক্রি করতে পারলো না, নতুন প্রোডাক্ট আসলে চেঞ্জ করে দেবেন। হ্যাঁ আচ্ছা ওকে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, এই যে ভাই চমৎকার, বুকে যে কাজটা করা না ভাই, একেবারেই একদম অস্থির একটা কালেকশন ভাই।
এটা জিনিসটা খেয়াল করেন, অসম্ভব সুন্দর, ওয়াও। হাতার কাপড় আলাদা, শুধু জামাটা এটা, এটার ভিতরে কালার আছে পাঁচটা, পাঁচটা কালার আছে, অল ওভার প্রিন্ট।
নিচে যে প্রিন্টটা না, অল ওভার প্রিন্ট আছে। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে, ওনাটাও ম্যাচিং করা ভাই।
এটা সালোয়ারটা আড়াই গজ পুরো হবে, এটা হাতা, এই যে ওড়নাটা জাস্ট লুক অসম্ভব সুন্দর, ইউনিক।
আচ্ছা, আর ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত। হ্যাঁ ভাই, এগুলো আর ওনাগুলো সম্পূর্ণ কিন্তু পাঁচ হাত, নামাজে ওনা একেবারে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ পাঁচ হাত, মাইপা নিতে পারবেন, নামাজি ওড়না পাঁচ হাত, তিনশো সত্তর।
আচ্ছা ওকে, প্রাইসটা কত পড়বে এটা? তিনশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই বাইরে মানে ছয় সাতশো টাকা বিক্রি হবে ভাই এগুলো।
হ্যাঁ, চারশো টাকার থ্রি পিস তিনশো সত্তর। হ্যাঁ হ্যাঁ, বাইরে অনায়াসে এটা ছয়শো কেন, সাতশো বিক্রি করেন, কোনো সমস্যা নাই, চাপ নেবেন না, কোনো কৈফিয়ত আসবে না।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা ওকে, কারণ মালের কোয়ালিটি তো ভালো আছে।
মালের কোয়ালিটি ভালো, কাপড় দেখেন কটন,
হ্যাঁ এই যে এই দেখেন কালেকশনগুলো দেখেছেন, খুবই চমৎকার কালেকশন, অসম্ভব সুন্দর ভাই আসলে, একেবারেই অনেক কালার আছে কিন্তু প্রোডাক্ট কিন্তু অনেক প্রোডাক্ট, ঠিক আছে।
কালারগুলো, এটা এটা আরো কালার আছে, এখানে অনেক কালার আছে, আমি দেখাইলাম না, অনেক প্রোডাক্ট।
সবটা আমি ঘুরে ঘুরে দেখাই একটু আপনাদেরকে। প্রত্যেকটা মালের কোয়ালিটি আছে। আর এখানে বান্টি বাজার পুরো পাইকারি, তাই না ভাই?
জি জি, বান্টি বাজার পাইকারি।
বান্টি বাজার পুরোটাই পাইকারি, ঠিক আছে। আর বাংলাদেশের বৃহত্তম একটা পাইকারি থ্রি পিসের মার্কেট, এখান থেকে আপনারা নিশ্চিন্তে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। অনলি পাঁচ পিস প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
জি জি, অনলি পাঁচ পিস প্রোডাক্ট নিয়ে আপনি থ্রি ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা ওকে ভাইয়া, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট আরো একটা অফার প্রাইস, চারশো টাকার থ্রি পিস, চারশো টাকার থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা অফার প্রাইস দিচ্ছেন, খালি অফার ভাই।
রংধনু, রংধনু, রংধনু।
আচ্ছা দেখি ভাই কালেকশনগুলো দেখি। রংধনু, হ্যাঁ ভাই আপনাদের ক্রাশ ডিজাইন ভাই, রংধনু।
জি জি ভাই, অনেক সুন্দর
এই দেখেন খুবই চমৎকার কালেকশন তো আসলে, প্রিন্টগুলো কি একেবারে খুবই চমৎকার প্রিন্ট ভাই।
জামাটা দেখেন, লুক। এই যে বাটনটা দেখতেছেন, এটা কিন্তু জাস্ট আমরা আটকাই দিছি আঠা দিয়া, এটা কিন্তু আপনার গলার মধ্যে সুই সুতার কাজ করবেন টেইলার্সের কাছ থেকে নেওয়া, আমরা জাস্ট বাটনটা দিয়ে দিছি।
জি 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 জি
এটা হলো জামাটা, রংধনু জাস্ট যেটার নামে পরিচিত, সালোয়ারটা কিন্তু ডিফারেন্স, সালোয়ারটা ডিফারেন্স আছে।
জি জি। আর ওড়নাটা সাত রঙের, হ্যাঁ এই ওড়নাটা সাত রঙের ভাই।
এই তো ভাই নাহিদ ভাই বুঝতে পারছে।
আচ্ছা ওকে, এই যে চমৎকার ভাই, আসলে অসম্ভব সুন্দর ভাই, খুবই চমৎকার।
যাক, এই যে ওড়নাটা পাঁচাত রংধনু তিনশো পঞ্চাশ, চারশো টাকার থ্রি পিস তিনশো পঞ্চাশ,
প্রাইসটা কত রাখছেন ভাই? তিনশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা ওকে, শুধু অফার চলবে আজকে।
শুধু অফার। নতুন বছর, নতুন জিনিস, নতুন সবকিছু দিয়ে শুরু করতে যাচ্ছে।
আচ্ছা ওকে ভাই, আপনার কালেকশনগুলো দেখে তো আমি সবটা অসম্ভব সব কালেকশন ভাই দেখতেছি, খুবই অনেক কালেকশন।
জি, তারপর কিছু কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদের।
সবগুলো তো দেখাতে পারবো না, কিছু কালেকশন দেখাচ্ছি আমরা স্যাম্পল, বাকিগুলো আপনারা ইমো কলে ফোন দিয়ে দেখে নিন ভাই। নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট আমাদের মোমবাটিকের উপর আরেকটা ডিজাইন।
মোমবাতি ভিতরের উপরে। আচ্ছা জি জি ভাই, তিনশো আশি টাকা।
হুম, এটা হলো অর্গেন্ডির ভিতরে মোমবাটিক, তিনশো আশি টাকায়, তিনশো আশি অফার।
হ্যাঁ আচ্ছা, এই যে খুবই চমৎকার ভাই, ভাই মোমবাতি, এসব মোমবাতি কি মতো ভাই, খুবই চমৎকার ভাই।
এটা চারশো টাকা, তিনশো আশি টাকা অনায়াসে নেবেন মোমবাটিক। এই যে এই যে দেখেন লংটা উনপঞ্চাশ কিন্তু, জাস্ট খেয়াল করেন আপনি,
আচ্ছা আচ্ছা, যে কোনো আপদ তার হেলদি স্বাস্থ্য সবার হবে। হ্যাঁ আচ্ছা ওকে,
অনেক স্বাস্থ্য যাদের মোটা ওনাদেরও হবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ওকে, এটা প্রাইসটা কত বললেন ভাই?
এটা সালোয়ারটা, এটা হাতা, এটা ওনা, এটা তিনশো আশি।
তিনশো আশি টাকা। হ্যাঁ, মোমবাটির ভিতরে খুবই চমৎকার।
অর্গেন্ডি, অর্গেন্ডির মোমবাটিক তিনশো আশি।
আচ্ছা ওকে,
এই যে ওনাটা খেয়াল করেন, সবগুলোই ওনা এখন নামাজি ওনা, পাঁচ হাত, সবগুলোই পাঁচ হাত।
আচ্ছা নামাজি ওড়না, একদম নামাজি নামাজি ওড়না প্রত্যেকটা কিন্তু। ওকে, এই যে খুবই চমৎকার, আমি দেখাই দিচ্ছি।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি দুটো ডিজাইন নিয়ে এসেছি আপনাদের সামনে, আরো অনেক ডিজাইন আছে, সেটা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, বাকিটা ভিডিও কলে দেখা দিলে দেখা দেবেন। হ্যাঁ ওকে, এই যে নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই চমৎকার কালেকশন।
জি জি। তারপর আরেকটা ডিজাইন আসছে আপনার এই যেটা মোমবাটিকের মধ্যে। ওয়াও ভাই, জামার প্রেমে পড়ে যাবো মনে হইতেছে, অনেক সুন্দর লাগতেছে ভাই, দেখেন
ওয়াও, একেবারে অস্থির ভাই। আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই? আচ্ছা ওকে, খুব চমৎকার ভাই, আসলে এগুলো আমারই পছন্দ আছে ভাই, কি বলবো আপনাকে।
চমৎকার একটা ডিজাইন ভাই। এগুলোর ওনা ম্যাচিং করা আছে, ওনাটা দেখাতে যেটা, এটা ওনাটা দেখা হয় যেটা, হ্যাঁ এই যে ম্যাচিং জামার সাথে, এটা হাতার কাপড় আলাদা থাকবেই, সেলার মধ্যে প্রিন্ট আছে।
আচ্ছা, ওনাটা ম্যাচিং করে আবার। হ্যাঁ আচ্ছা ওকে, আর ওড়নাগুলো তো আপনাদের স্পেশাল প্রত্যেকটা আপনাদের।
প্রিন্ট বলতে কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু মোমবাটিক ভাই, প্রিন্ট না, মোমবাটিক।
আচ্ছা মোমবাটিক। আচ্ছা ওকে, এই যে দেখেন খুবই চমৎকার একটা ওড়না কিন্তু, একেবারে খুব চমৎকার।
এই যে জাস্ট লুক খেয়াল করেন, অনেক সুন্দর।
ওকে, প্রাইসটা কত? তিনশো আশি টাকা। হ্যাঁ, অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি, এটাও তিনশো আশি, অর্গেন্ডি তিনশো আশি, চারশো টাকার থ্রি পিস তিনশো আশি টাকায়।
আচ্ছা আচ্ছা ওকে ভাইয়া, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
তারপর দেখাবো আপনাদের স্ক্রিন প্রিন্টের ভিতরে ডলার বুটিক্স।
ডলার বুটিক্স। হ্যাঁ আচ্ছা ওকে, এখন ডলার বুটিক্সের ভিতরে কালেকশন দেখাবো, খুবই চমৎকার কালেকশন তো ভাই দেখতেছি।
হুম, এটা আমাদের নেক্সট যে গত ভিডিওর মধ্যে যে ব্লকের মধ্যে কাজ করা হয়েছিল, ওটার মধ্যে থ্রি পিসটা কালেকশন ছিল, সীমিত, দিতে পারি নাই।
ওয়াও, আচ্ছা আচ্ছা, অসম্ভব একেবারেই ভাই, খুবই চমৎকার ভাই,
জাস্ট অসম্ভব সুন্দর ভাই, এটার কোনো জবাব নাই। রংধনু সুতার ডলার ওয়ার্ক কাজ করা, রংধনু সুতার কাজ করা, খেয়াল করেন আপনি, প্যানেলটাতে কাজ করা, প্যানেলটাতে কাজ করা, এটা ওড়নাটা খেয়াল করেন।
খুবই চমৎকার আসলে ভাই। হুম, ভাই ওনাটা দেখি আমরা, ওনাটা ভাই প্রিন্টগুলো খুব চমৎকার প্রিন্ট, গর্জিয়াস একেবারেই ভাই,
হ্যাঁ জি, সবগুলো ওড়না ভাই নামাজি ওড়না, পাঁচ হাত। কোনো ওড়না বলতে পারবে না যে ভাই চার হাত ওড়না, এই যে দেখেন মাইপা দিলে ভাই পাঁচ হাত বেশি হইব।
সবগুলো নামার ওড়না। হ্যাঁ আচ্ছা, ওকে, প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইসটা চারশো টাকা, চারশো বিশ টাকা থ্রি পিস চারশো অফার, প্রতিটা মালে বিশ টাকা কম।
চারশো টাকা। আচ্ছা চারশো টাকা। হ্যাঁ, প্রত্যেকটা মালে বিশ ত্রিশ টাকা কমাই দিয়েছেন ভাই। আচ্ছা
ওই যে অন্য একটা বলবো ভাই বিশ পিস নেবেন এইটা ফ্রি, বিশ পিস নেবেন ওইটা ফ্রি, ফ্রির কোনো কাজ নেই, ফ্রির ঝামেলা, ফ্রির যাওয়ার দরকার নাই।
জি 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 জি, ফ্রি ঝামেলা ভাই। আচ্ছা ওকে,
প্রতিটা থ্রি পিস আপনাদের দশ থেকে বিশ টাকা কম।
কমে দিচ্ছেন। আচ্ছা ওকে,
হ্যাঁ, কোনো থ্রি পিস পঞ্চাশ টাকা কম আসতেছে, অফার, আজকের অফার প্রাইস, নতুন বছর নতুন ভিডিও অফার দিতে চাইতেছি।
জি জি অফার। আচ্ছা আচ্ছা ওকে, এই নেক্সট আমরা আরো চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জাস্ট এটার ওই ওইটার আরেকটা কালার, এটা পেস্ট কালারটা, হ্যাঁ কাজ করা, ডলার ওয়ার্ক,
এখন কাজ করা কিছু থ্রি পিস, তাই না ভাই? এটা কাজ করার ভিতরে ভাই, ভাই ওরকম না, আপনি একটু উঁচু করে দেখান। হ্যাঁ এইভাবে, হ্যাঁ ওকে, এই যে চমৎকার ভাই, নিচে পাড়িতে কাজটা করা না ভাই, একেবারে ভাই এগুলো আপুদের দেখলেই পছন্দ হবে ভাই এগুলো, আমার ভালো লাগছে ভাই।
ডলার ওয়ার্ক অনেক অনেক সুন্দর ভাই, অনেক জি ভাই, কালার আছে, অনেক কালার আছে,
কালার তো অনেক কালার। হ্যাঁ ভাই, এই যে কালার তো কালার কোনো শেষ নেই।
অনেক কালার। এই ডিজাইনটার ভিতরে আটটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই প্রাইসটা কত হবে ভাই এটার?
তিনশো এই চারশো টাকা, হ্যাঁ হ্যাঁ চারশো বিশ টাকার থ্রি পিস, ওনার সবগুলোই পাঁচ।
চারশো টাকাগুলো। হ্যাঁ আচ্ছা, ওনাগুলো সম্পূর্ণ পাঁচ হাত। আচ্ছা ওকে, নেক্সট আমরা কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট ভিতরে দেখাবো আপনার বুটিক্স এর কোয়ালিটি।
বুটিক্সের ভিতরে। হ্যাঁ আচ্ছা ওকে, বুটিক্সের ভিতরে দেখান ভাই।
হ্যাঁ বুটিক্সের ভিতরে কোয়ালিটি, এটা ক্যাটালগ করা আছে
বুটিক্সের ভিতরে ফার্স্টে যে মালটা দেখাচ্ছেন ভাই, এটা আপুদের কিরাস ভাই, এইগুলো তো দেখলে আপনারা ভাই
ভাই, এই যে খেয়াল করেন, গলাতে মেটাল সুতার কাজ, ইন্ডিয়ান মেটাল সুতার কাজ, জাস্ট লুক খেয়াল করেন।
ওয়াও ভাই অসম্ভব সুন্দর ভাই। কাঁচা হলুদের ভিতরে এমনি আপনারা পছন্দ করে খুব।
এটার ভিতরে কিন্তু পাঁচটা কালার আছে,
আর ভাই গলায় যে কাজটা করে ভাই, একেবারেই ভাই খুবই চমৎকার।
অনেক অনেক সুন্দর ভাই, গলাতে অনেক সুন্দর কাজ, মেটাল সুতার কাজ করা, প্লাস ইয়াতে বসানো, দুই পাশে দুইটা হাতা আছে।
নিচে জি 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 ওকে।
এই যে ওড়নাটা খেয়াল করেন, সালোয়ারটা এটার সাথে ম্যাচিং।
আচ্ছা, ওড়নাটা চমৎকার একটা ওড়না, নামাজে ওড়না।
এই যে ওড়নাটা,
হ্যাঁ ভাই, পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত নামাজে ওড়না।
হ্যাঁ নামাজি ওড়না ভাই, পাঁচ হাত।
ওড়নাগুলো কিন্তু বড় হবে প্রত্যেকটা ওড়নাতে। এই যে দেখেন খুবই একেবারে ভাই ওড়নাটা কি ভাই, খুবই চমৎকার ওড়না ভাই, একেবারে রং কষ্ট উঠবে না ভাই, একদম গ্যারান্টি।
এই যে খেয়াল করেন ভাই, নাহিদ ভাই কমপ্লেন নেই, কোনো ওড়না কমপ্লেন নেই, পাঁচ হাত ওড়না পুরো রং কস গ্যারান্টি, কোনো উঠবে না।
আচ্ছা, প্রাইসটা কত বলছেন?
এটার ভিতরে আরো কোয়ালিটি আছে আপনার মমটেক্স, এটা প্রাইসটা বলছে আপনার তিনশো চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস চারশো তিরিশ।
প্রাইসটা কত বলছেন ভাই এটা? চারশো তিরিশ টাকা। হ্যাঁ কি বলেন ভাই? আচ্ছা ওকে,
আর এটা আপনার আসছে পাকিজার মমটেক্স, এগুলো সবগুলো খুলে দেখাবো না, এই যে ডলার আসছে, ডলটার ডলটার মধ্যে একটু খেয়াল করেন, এই যে এই যে দেখেন,
জি জি। আচ্ছা এই যে আমরা দেখাই দিচ্ছি, অনেক কালেকশন আছে কিন্তু, ঠিক আছে, অনেক কালেকশন, খুবই চমৎকার চমৎকার। এগুলো আপনারা এই মোবাইল ফোন দিলে দেখাই দেবেন তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ইমো কলে ফোন দেবেন।
এই যে চমৎকার চমৎকার কালেকশন।
এটা যেটা আপনি দেখতেছেন ডল প্রাইস, ডলের মধ্যে, এটা প্রাইসটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা জি জি, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ভাই,
এটা পাঁচশো টাকা থ্রি পিস, চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
আচ্ছা ওকে। নেক্সট নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট দেখাবো আপনাদের বুটিক্স, যাদের অনেক হেলদি অনেক স্বাস্থ্য, ওনাদের জন্য এই থ্রি পিসগুলো যেগুলো আমি দেখা দিচ্ছি চারশো পঞ্চাশ, চারশো তিরিশ, মানে চারের উপরে যেগুলো ওনাদের অনেক স্বাস্থ্য।
বুটিক্সের ভিতরে। হ্যাঁ জি জি, মানে যে সব স্বাস্থ্যবান হেলদি তাদের জন্য একদম পারফেক্ট এগুলো।
হুম একদম পারফেক্ট,
এই যে কাপড় তো অনেক কাপড় এগুলো, তাই না ভাই?
অনেক কাপড়, জামাটা হাতাশো তিন গজ, জাস্ট খেয়াল করেন, দুই পাশে
এই দেখেন খুবই ভাই, আর এত গর্জিয়াস বুকে কাজ ই করা ভাই, কাজ করে নাকি ভাই এগুলো? ওয়াল ওভার কাজ করা, ওয়াও ভাই এগুলো তো ভাই আমার পছন্দ আছে ভাই, এগুলো আপনারা দেখলে ক্রাশ খাবে এমনি ভাই।
কাজ করার ভিতরে কাজ করা, রংধনু ডলার ওয়ার্ক কাজ করা, দেখেন পার্পেল কালার, আনকমন একটা কালার, পার্পেল কালার।
আচ্ছা একেবারেই ভাই খুব চমৎকার ভাই।
এটার ভিতরে আরো চারটা কালার আছে।
প্রাইসটা কত লাগবে ভাই এটা?
এটা প্রাইসটা চারশো তিরিশ, হুম পাঁচশো চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস,
চারশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে। অনলি পাঁচ পিস প্রোডাক্ট নিয়ে আপনার এখানে ব্যবসা শুরু করতে পারবেন ফেসবুকে ভাইরাল কিছু কালেকশন নিয়ে, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
ব্যবসা শুরু করতে পারবেন। এগুলা দিল্লি বুটিক্স, বাঁশ বাঁশপাতা ডিজাইন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর, জাস্ট ওয়াও ভাই, আমি মানে কি বলবো, অনেক সুন্দর
এই যে দিল্লি বুটিক্সের ভিতরে দেখেন, ওয়াও খুবই চমৎকার। এই দেখেন খুবই চমৎকার। এই দেখ, আরে ভাই ভাই এগুলো কোথায় রাখছিলেন ভাই এখন ভাই?
ভাই।
এগুলো খুব চমৎকার কালেকশন ভাই।
নিচে রাখছি আকর্ষণ, ভিডিওটা পুরোটা শেষ করবেন, আরো আকর্ষণ আছে।
আচ্ছা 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 ওকে ভাই,
আর আমি যে প্রাইসে দিতেছি বান্টি কেন, সারা বাংলাদেশ কেন, সারা ওয়ার্ল্ডে গ্যারান্টি, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না আমার থেকে কমে।
জি ভাই, জি জি, কেউ কেউ দিতে পারবে না, কারণ আপনার তো নিজস্ব কারখানা রয়েছে ভাই, এই জন্য।
আমাদের নিজস্ব কারখানায় আর নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা ওকে, এই যে খুব চমৎকার।
এই যেটা চারশো তিরিশ, ওনাটা খেয়াল করেন, ওনাটা ম্যাচিং, সেম কালার সব,
প্রাইসটা কত বলছেন এটা ভাই? চারশো তিরিশ টাকা অনলি। আচ্ছা ওকে, ওনাটা আবার মেসিং করা ভাই, ইয়া আল্লাহ খুব চমৎকার কালেকশন তো ভাই। আর ওড়নাটা একদম চমৎকার ওড়না, আপনাদের প্রত্যেকটা ওড়না স্পেশাল।
স্পেশাল, সবগুলো পাঁচ হাত, সবগুলো ওনা পাঁচ হাত ওনা।
আচ্ছা খুবই চমৎকার ওড়না, সবগুলো পাঁচ হাত। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, ওকে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
সালোয়ারটা আড়াই গজ আছে। নেক্সট বুটিক্সের ভিতরে আমি আপনার কিছু কোয়ালিটি দেখা দিতেছি, ডিজাইনগুলো, এগুলো
এই যে দেখেন বুটিক্সের ভিতরে, বুটিক্সে তো অনেক কালেকশন, বাটিক বুটিক সবই আছে ভাই, ইউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন আপনি সবাই।
সব হিউজ পরিমাণ কালেকশন আছে, আর সব ইউনিক ডিজাইন, আমাদের প্রতি সপ্তাহে ইউনিক ডিজাইন আসতেছে।
আচ্ছা সব প্রত্যেক সপ্তাহে ইউনিক ডিজাইন আছে। হ্যাঁ এই দেখেন বুকে যে কাজটা করা ভাই, এই দেখেন এই কাজটা করার দাম তিনশো টাকা ভাই, খুবই চমৎকার আসলে।
এই যেটা জাস্ট ওয়াও,
নিচে পাড়ও কাজ করা, খুবই চমৎকার আসলে।
মেটাল সুতার কাজ করা ভাই, হ্যাঁ হ্যাঁ পুরোটা, প্লাস প্যানেলটা তো কাজ করা আছে, নিচেটা হাতা, নিচেটা হাতা, যত স্বাস্থ্যই হোক হবেই হবে হবেই।
আচ্ছা আচ্ছা নিচে আতা নাকি ভাই? নিচে আতা। হ্যাঁ আচ্ছা ওকে, নিচে আতা, ওকে, যত সস্তায় হোক সবার হবে। আচ্ছা ওকে, এই যে দেখেন ওড়নাটা একবারে স্পেশাল ওড়না, খুবই চমৎকার ওড়না।
এই যেটা ওড়নাটা, জাস্ট ওড়নাগুলো খেয়াল করেন আপনি,
এই দেখেন খুবই ওয়াও, একেবারে স্পেশাল,
পাঁচ হাত পুরো হবে ভাই, এক সুতো কম হবে না, খুবই চমৎকার।
খুবই চমৎকার ভাই। প্রাইসটা কত আসবে ভাই এটা?
চারশো তিরিশ, চারশো তিরিশের ভিতরে আমি কয়েকটা আইটেমই দেখাইলাম আপনাদের, আরো দেখাবো আপনার চারশো তিরিশের মধ্যে।
চারশো তিরিশ টাকা অনলি। আচ্ছা জি জি,
এটা আরেকটা
এটা এটা তো আরো খুবই গর্জিয়াস ভাই, বাটিক প্রিন্টের ভিতরে।
বাটিক প্রিন্ট, হ্যাঁ বাটিক প্রিন্টের ভিতরে নতুন আসছে, একদম সম্পূর্ণ নতুন।
হ্যাঁ এই দেখেন একেবারেই ওয়াও, সেই ভাই,
চারশো তিরিশ, এটাও চারশো তিরিশ, যান দিয়ে দিলাম। নাহিদ ভাই বলতেছেন এটা বেশি বলতাম, কিন্তু জাস্ট এটাও চারশো তিরিশ আপনি বলে দিলেন।
ভাই ওয়াল বডিতে কাজ করে ভাই। জি জি ভাই, আসলে এটা তো খুবই চমৎকার একবার আনকমন একটা কালেকশন ভাই।
হ্যাঁ একদম নতুন আসছে চারশো তিরিশ, বেশিটা বললাম না, নাহিদ ভাই বললো যে ভাই ব্যতিক্রম রাখতে, তাই ব্যতিক্রম।
ভাই এটা প্রাইস কত পড়বে ভাই? চারশো তিরিশ টাকা। আচ্ছা চারশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা ওকে ভাই, না ভাই বেশি বলার দরকার নেই ভাই।
ওনাগুলো ভাই কি বলবো দেখাবো,
আচ্ছা ওড়নাটা ভাই খুব চমৎকার ওড়না, দেখান, দেখাই দেন কাস্টমারদের, দেখাই দেন একটু, দেখতে চাই সবাই ওড়নাটা।
দেখেন
আপনাদের তো কোনো ই নাই, কালেকশন ভালো।
আমার কালেকশন ভাই কোনো কৈফিয়ত নাই, কমপ্লেন করবেন যে ভাই ওনাটা ছোট, এরকম কোনো কমপ্লেন নাই।
হ্যাঁ এই যে কোনো ই নাই। আচ্ছা না না কোনো ই নাই, পাঁচ হাত সম্পূর্ণ। হ্যাঁ ভাই ওকে ভাই, আমাদের নেক্সট দেখাচ্ছেন।
পাঁচাত সম্পূর্ণ পুরোটাই পাঁচাত।
আসলে প্রত্যেকটা ওড়না আমরা দেখাতে পারবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা কিছু কিছু কালেকশন দেখাচ্ছি ভাই।
জি জি, কম সময় শেষ করে দেবো আপনাদের।
আচ্ছা ওকে,
তারপরে দেখাবো যে চণ্ডী বাটিক অরিজিনাল, যেটা আপনাদের বাটিকের জন্য রাজা বান্টি বাজার, সেই বান্টি বাজারে থেকে চণ্ডী বাটিক, এই যেটা,
চন্দ্রিবাড়ি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই যে বাট, এই যে ওয়াও, একেবারে আসলে একটা আনকমন কালেকশন।
এটা কিন্তু আয়রন করে পড়তে হবে। এটা আরো তিন ইঞ্চি লম্বা হবে, যতটুকু আছে তার থেকে আরো তিন ইঞ্চি লম্বা হবে।
আচ্ছা একেবারে এটা আনকমন ভাই, খুবই চমৎকার ভাই।
হুম, এটা জামাটা, এটা হলো সালোয়ারটা, এটা হাতাটা, সালোয়ারটা কিন্তু আড়াই গজ ভাই।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা খুবই চমৎকার।
এই যে ওনাটা, জাস্ট ওনাটা খেয়াল করেন যে বাটিকের জন্য রাজা কেন বান্টি বুটাতেছে।
হ্যাঁ আচ্ছা একেবারে আনকমন।
এখনো এটা এগুলো ছুটে দিলে ছোট ছোট বুটা আসবে।
আচ্ছা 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 ওকে, নেক্সট আমরা
এটা হলো আপনাদের সামনে আরেকটা নিয়ে আসলাম কলকাতা বুটিক্স। সারা বাংলাদেশ অনলাইনের ভিতরে অবশ্যই এই নামটা শুনে আসছেন, কলকাতা বুটিক্স, কলকাতা বুটিক্স।
কলকাতা বুটিক্স ভাই। আচ্ছা আমি শুনছি ভাই, খুবই চমৎকার ভাই, দেখতে পাচ্ছি আজকে এটা খুবই চমৎকার কালেকশন ভাই।
আলহামদুলিল্লাহ আপনাদের কাছে দোয়া চাই, অল ওভার কাজ করা,
ভাই মাশাআল্লাহ, ওয়াল বডিতে কাজ করা ভাই, ওয়াল বডিতে অল ওভার কাজ করা দেখুন, একেবারে একটা আনকমন।
আপনাদের কাছে দোয়া চাই, একটাই কথা বলতে চাই, আপনাদের কাছে দোয়া চাই। আলহামদুলিল্লাহ এই কলকাতা বুটিক্সটা আপনাদের অনলাইনে অনেক নাম পরিচিত, একমাত্র সারা বাংলাদেশে আমি তৈরি করছি।
আচ্ছা ভাই,
আমাকে দেখে সবাই নকল করছে, কিন্তু আমি কারো কাছে নকল করি নাই।
আচ্ছা খুবই নিচে পাড়ে কাজ করা ভাই, একেবারে ভাই খুবই আসলে আনকমন ভাই, খুবই চমৎকার লাগছে আমার কাছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পারে কাজ করা।
প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
এটা হাতাটা, এটা প্রাইসটা অনলি ছয়শো টাকা, এগারোশো টাকার থ্রি পিস, এগারোশো টাকার থ্রি পিস ছয়শো টাকা, ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা। হ্যাঁ এগারোশো টাকা থ্রি পিস, ছয়শো টাকা অনলি। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে ওড়নাটা, আচ্ছা এই দেখেন খুবই চমৎকার ওড়না কিন্তু, একদম প্রিন্টের ভিতরে খুবই চমৎকার ভাই।
এটা সালোয়ারটা, এই যে ওনাটা, ওনাটা তো সেম সুতার কাজ করা।
কাজ করা নাকি ভাই এগুলো আবার?
হ্যাঁ হ্যাঁ, এই যে ওনাটাতে কাজ করা, সেম সুতার কাজ করা।
ওয়াও, আচ্ছা কাজ করা আপনি দেখতে পাচ্ছেন, আপনাদের জুম করে দেখাচ্ছে দেখেন, অসম্ভব কাজ করা সুন্দর কিন্তু, একদম খুবই চমৎকার, অল বডিতে কাজ করা কিন্তু।
জি, এটার ভিতরে অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
অনলি ছয়শো টাকা। হ্যাঁ ভাই, আর কালার তো অনেক কালার আছে, বাকিগুলো আপনার ইমো করে দেখাই দেবেন নাকি?
জাস্ট কালারগুলো আমি আপনার জাস্ট এখন একটু দেখা দিতেছি, কাঠালি, বাঙ্গি, লাক্স, এশ, আরো অনেক কালার আছে, দেখাইতে হবে না, দেখো এগুলো ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে নেবেন।
আচ্ছা এই যে, এই যে কালারগুলো, এই যে খুবই চমৎকার চমৎকার কালার। আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
ভিডিওটা লং করতে চাইতেছি না, আপনাদের সামনে শেষ করে দিতে চাইতেছি।
আচ্ছা লাস্ট একটা প্রোডাক্ট দেখেন ভাই আমাদের বিন সাইজের ভিতরে।
বিন সাইদ পাকিস্তানি মাস্টার কপি, যেটা আপনারা ঢাকার ভিতর থেকে, গুলশান থেকে, বনানী থেকে, বাড্ডা থেকে, যে কোনো জায়গা থেকে কেনেন বারোশো টাকা নিচে কিনতে পারবেন না।
আচ্ছা জি জি, আচ্ছা কপি করছেন?
সেই থ্রি পিসটা আমরা নিয়ে এসেছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ কিন্তু মালটা কপি করলেও ভালো, কোয়ালিটি ভালো করছেন,
কপি, হ্যাঁ মাস্টার কপি অরিজিনাল যেটা।
মাছটা কপি করলেও কোয়ালিটি খুব ভালো, হ্যাঁ, খুবই চমৎকার কালেকশন।
হুম হুম,
এই যে দেখেন,
সুতি, সুতির জগতে এর উপর আর কোনো সুতি নাই।
এরপর কোনো সুতি নাই। হ্যাঁ এই দেখেন
ফ্রি সাইজ, ডিজিটাল প্রিন্ট।
ভাই, অসম্ভব সুন্দর আসলে ভাই, খুবই চমৎকার ভাই।
এটা যেটা দেখতেছেন এই পাটটা, এই পাটটা হলো আপনার সালোয়ারের নিচে বর্ডার আসবে, সালোয়ারের নিচে আপনার পায়ের মধ্যে বর্ডার আসবে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্ডার আসবে। হ্যাঁ আচ্ছা, ব্যাক করে দেখি আমরা।
হ্যাঁ, এটা ব্যাক পার্টটা দেখেন, জাস্ট ওয়াও,
এই যে
জাস্ট ওয়াও, অনেক সুন্দর।
খুবই চমৎকার আসলে ভাই।
আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো, তারপর ভিডিওটা আমি শেষ করে দেবো। ওড়নাগুলো এগুলো কি বলবো ভাই, অনেক কালেকশন ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওকে, অনেকগুলো কালেকশন ভাই। আচ্ছা এই যে দেখেন খুবই চমৎকার লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি আমরা। আর বাকি আসলে ভাই আমি সবটা দেখাই দিই, অনেক কালেকশন কিন্তু ইমো খালি ফোন দিলে দেখাই দিবেন, ঠিক আছে ভাই?
এই যেগুলো বিন সাইজগুলো সব দশটা ডিজাইন বিশটা কালার, দশটা ডিজাইনে বিশটা কালার।
হ্যাঁ অনেক, এই যে বিন সাইজের ভিতরে অনেক কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে একটা কালেকশন, ওয়াও, একেবারে ভাই প্রিন্টগুলো ডিজিটাল প্রিন্টের উপর, তাই না ভাই?
এই যে টেস্টটা আরেকটা ডিজাইন জাস্ট, জি জি ডিজিটাল প্রিন্ট, ওঠার কোনো ভয় নাই, কোনো চান্স নাই।
ডিজিটাল প্রিন্ট নাকি ভাই এগুলো? আচ্ছা প্রিন্টের উপর, প্রিন্ট একেবারে উঠবে না কোনো, চমৎকার খুবই।
নিচে দুইটা হাতা, ফ্রি সাইজ, যত সাজছে নয়শো পঞ্চাশ টাকা অনলি ভাই।
আচ্ছা প্রাইসটা কত রাখছেন ভাই? এটা প্রাইসটা নয়শো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ বারোশো টাকা থ্রি পিস নয়শো পঞ্চাশ টাকা।
বারোশো টাকার থ্রি পিস নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো দেখেন,
আচ্ছা ওকে, এই যে ওড়নাগুলো দেখেন একেবারে পাঁচ হাত, তাই না ভাই?
জি জি, ছোটকালে পড়তাম যে একটা মেসের ভিতরে অনায়াসে বারো হাত শাড়ি ঢুকে যেত, এখন সেটা হাতের কাছে নিজে প্রমাণিত।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। এই যে আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা জাস্ট খেয়াল করেন,
খুবই চমৎকার ভাই আসলে। আচ্ছা ওকে, আচ্ছা দেখি, খুবই সফট।
এই যে পুরো ওড়নাটা হাতের মুঠোয় আসে দেখেন, একদম চিকন সুতা, কোনো সিনথেটিক কোনো মিক্স নাই, খুবই সফট।
আচ্ছা ওকে, আচ্ছা ভাই অনেক কালেকশন দেখালেন, লাস্টে আমার কাস্টমার তো সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এই যে পুরো ওড়নাটা আমার হাতের মুঠোয়। হ্যাঁ, শপের অ্যাড্রেসটা হলো সারা বাংলাদেশ থেকে আপনি ঢাকা আসবেন, ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান এসে গুলিস্তান থেকে ঢাকা সিলেট রোড, ঢাকা সিলেট রোড অথবা বাবুরহাট রোড, বাবুরহাট রোডে আসছে গিয়ে ভুলতা গাউসিয়া এক নামে পরিচিত চিনেন, নারায়ণগঞ্জের ভিতরে রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, সেই ভুলতা গাউসিয়া থেকে দশ মিনিটের দূরত্ব বান্টি বাজার।
জি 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 জি, ওকে, আচ্ছা
বান্টি বাজার নাইমা ডাচ বাংলা ব্যাংক, যে কোনো লোককে বলবেন ভাই ডাচ বাংলা ব্যাংকে যাবো, ডাচ বাংলা ব্যাংকে আসবেন, ব্যাংকে আসলে আমাদের মাঝখানে গলি দিয়ে ঢুকবেন, একটা দোকান পরের দোকানে আমাদের জ্যোতি থ্রি পিস।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম।